কবিতাঃ আমার ছবি। কবি মোহাম্মদঃ সোহরাব হোসেন খান অনন্ত মৈত্রী। আমার ছবি স্থিত হয়েছে একের ঘরের স্তম্ভরূপে, সাধনাতে দেখতে পাবে স্থিত আছি সূর্যরূপে। দেখবে যদি এসো তবে, দেহের বন্ধন হতে মুক্ত হয়ে দেহের ছবি মুছে ফেলো, আত্মার ছবি স্থাপন করো। তখনই নিজেকে পূর্ণ ভাবো। মোহ মায়ার স্রোতে অধিকাংশই ডুবে মরে। সত্য গুরু থাকলে পরে পৌঁছে দেয় একত্বের দ্বারে। যে হৃদয়ে একত্ব স্থাপিত, সত্য সে তো তথাই প্রতিষ্ঠিত, সেই হৃদয়ই সূর্যরূপে হয় উদিত।